রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছে, তোমাদের যে বাংলাদেশ বিশ্বপরিচয় বই এসে, এ বইয়ে তোমাদের দ্বিতীয় অধ্যায়, যেটি হচ্ছে বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য, এ অধ্যায় আমাদের পাঠ্য বইয়ের যে দুইটা সৃজনশীল প্রশ্ন, আজকের এই ক্লাসে আমরা প্রথম নম্বর সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তোমরা একটু লক্ষ্য করো, আমরা গাইড থেকে তোমাদের প্রথম নম্বর সৃজনশীল প্রশ্ন সমাধান করে দিচ্ছি। দ্বিতীয় নম্বর সৃজনশীল প্রশ্ন আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। তো প্রথম নম্বর সৃজনশীল প্রশ্নে আমাদের একটা উদ্দীপকটা তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিবা। দেখো ক নাম্বার, বাংলা প্রথম মাসের নাম কি? একই সাথে হচ্ছে খ নাম্বার প্রশ্ন, বাংলাদেশের কৃষি প্রধানত কিসের উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। বাংলা প্রথম মাসের নাম হচ্ছে বৈশাখ। খ নাম্বার প্রশ্নের উত্তর, বাংলাদেশ কৃষি প্রধান দেশ হলেও এদেশের কৃষি সম্পূর্ণ প্রকৃতির ওপর নির্ভরশীল। কৃষক তার কৃষিকাজের জন্য বিশেষভাবে মাটি, মেঘ, বৃষ্টি, রোদ এসবের ওপর নির্ভর করে। প্রকৃতি যদি অনুর্বর হয় তাহলে কৃষি উৎপাদনে তেমন ফল পাওয়া যাবে না। আবার প্রকৃতি, আলো, বাতাস, আবহাওয়া সব কিছু অনুকূলে হলে কৃষি উৎপাদন অনেকাংশে বেড়ে যাবে। তাই বাংলাদেশে কৃষি প্রধানত প্রকৃতির ওপর হচ্ছে নির্ভরশীল। গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে বাংলার কোন মেলার কথা বলা হয়েছে ব্যাখ্যা করো। উদ্দীপকে বাংলা পয়লা বৈশাখী মেলার তথা বৈশাখী মেলার কথা বলা হয়েছে। এ মাসে বাঙালিরা তাদের ঐতিহ্যকে ধরে রাখার জন্য দীর্ঘ এক মাস মেলা উদযাপন করে। এ মেলায় গ্রাম সহ সকল স্থানের লোক হচ্ছে সমাগম হয়। মেয়েরা সকলে লাল সাদা রঙের শাড়ি পরিধান করে মেলার দৃশ্যকে রঙিন করে দেয়। শহরের মেলাগুলোতে বিভিন্ন ব্যান্ড পার্টির আয়োজন থাকে। এ মেলার আকর্ষণীয় দৃশ্য হচ্ছে প্রভাতে সকল শ্রেণীর মানুষের রমনা, বটমূলে পান্তা ইলিশের আয়োজনে একত্রিত হওয়া, যা মূলত গ্রাম বাংলার ঐতিহ্য স্মরণ করিয়ে দেয়। দুপুরের পর থেকে দোয়েল চত্বর, টিএসসি, শাহবাগ সকল স্থান খুব সমাগম হয়ে ওঠে। চতুর্দিকে গান বাজনা আওয়াজে প্রকৃতি যেন ভারী হয়ে ওঠে। এ মেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন রং বেরঙের টি শার্ট পরে আনন্দ উল্লাস করে বিভিন্ন স্থানে নগরদোলা থাকে। এতে শিশুরা তাদের আনন্দকে আরও বাড়িয়ে তুলতে পারে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবে হাসি আনন্দের মাঝে দিনটি শেষ হয়। সুতরাং মেলা নিঃসন্দেহে পহেলা বৈশাখের এটি হচ্ছে বোঝায়। এরপরে ঘ নাম্বার প্রশ্ন, বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশের উদ্দীপকে বর্ণিত মেলার ভূমিকা হচ্ছে মূল্যায়ন করো। উদ্দীপকে উল্লেখিত বাঙালি জাতির একটি উৎসব বৈশাখী মেলার কথা বলা হয়েছে। বাংলাদেশের সাংস্কৃতিক বৈশিষ্ট্য বিকাশের বৈশাখী মেলার ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বৈশাখী মেলায় জাতি ধর্ম নির্বিশেষে সকলের উল্লেখযোগ্য পরিস্থিতি লক্ষ্য করা যায়। এ মেলায় বাংলার ঐতিহ্য জীবন্ত হয়ে ওঠে। মেয়েরা রং বেরঙের শাড়ি পরিধান করে মেলা উদযাপন করে। বিভিন্ন স্থানে দোকানপাট ও নগরদোলা বসে। দোকানিরা সেখানে নানা রকমের জিনিস বেচা বিক্রি করে এবং মেলার আগত দর্শনার্থীরা ঘোরাঘুরি করে আনন্দের মাধ্যমে মেলা উদযাপন করে। মেলার দিন সকাল থেকে হচ্ছে শুরু হয়ে বটমূলে একত্রিত হয় এবং সমাবেশভাবে পান্তা ইলিশে অংশ নেয়। এই ধরনের সাংস্কৃতিক উৎসবের আয়োজন বছরে একবার হলো তা আমাদের সংস্কৃতি এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই সাংস্কৃতিক বৈচিত্র্যকে বিকশিত করছে। নিজস্ব বৈশিষ্ট্য মানুষ তার ধর্মকে সযত্নে পালন করলেও পয়লা বৈশাখে হাজার হাজার বছরের পুরনো এই স্মৃতি উদযাপনের মাধ্যমে মানুষের মাঝে ভেদাভেদ দূর হয়ে যায়। তাই বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে বৈশাখী মেলার গুরুত্ব ভূমিকা হচ্ছে অপরিসীম। এরপরে লক্ষ্য করো তোমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় নম্বর সৃজনশীল প্রশ্ন, সেটা আমরা আগামী ক্লাসে সমাধান করছি। ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে খুব সুন্দরভাবে দেখে নিতে পারবা এবং এই গাইড থেকে সমাধান করতে পারবা। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশে থাকবা। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।